নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি গাজর ভাজা করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে কি দিয়ে গাজর ভাজা করছি। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 কেজি গাজর নিয়েছি। আজকে গাজর ভাজা করে দেখাবো আপনাদেরকে। আর দেখুন, এই ছুরি দিয়ে এইভাবে গাজরের গাটা ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। গাজরটা ভাজা করার জন্য আমার গাজরটা গ্রেট করে নিতে হবে। তার জন্য দেখুন একটা গ্রেটার নিয়েছি, আর এই যে বড়টা আছে এই বড়টা দিয়ে গ্রেট করে নেব। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে আমি সবকটা গাজরকেই গ্রেট করে নেব। দেখুন এইরকম হবে। দেখুন আমার সমস্ত গাজরটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গাজরটা ভাজার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে কিছুটা রিফাইন তেল দিয়েছি। এবার 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর 5-6 কোয়া রসুন থেতো করে দিলাম। খেয়াল রাখতে হবে রসুনটা যেন একদম পুড়ে না যায়। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি লম্বা করে, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজার সময় কড়াইতে এইভাবে পাতিয়ে পাতিয়ে ভাজতে হবে। এক জায়গায় জড়ো হয়ে থাকলে কিন্তু পেঁয়াজগুলো গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে, বেশি গলে যাবে। 1 কেজি গাজরের সঙ্গে বড় সাইজের 3টে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 3 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এবার গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দেবো। অর্ধেকটা গাজর দিয়েছি, পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে বাকি অর্ধেকটা আবার দেবো। অর্ধেকটা গাজর আর পেঁয়াজ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার বাকিটা দিয়ে দেবো। আপনারা যদি অল্প গাজর ভাজা করেন তাহলে একবারেই দিয়ে দেবেন।
পুরো গাজরটা দেওয়া হয়ে গেছে। এবার এই পেঁয়াজ আর অর্ধেকটা গাজরের সঙ্গে এই বাকি অর্ধেকটা গাজরও ভালোভাবে মিশিয়ে দেব। সমস্ত গাজর খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটাকেও ভালোভাবে গাজরের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করে দিয়েছি। যেহেতু আমার 1 কেজি গাজর অনেকটা ভাজা হবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েই ভাজতে হবে। হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর এইভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে গাজরটাকে ভেজে নিতে হবে। আপনারা যখন বাড়িতে এই গাজর ভাজা করবেন তখন কিন্তু গাজর দেওয়ার সঙ্গে সঙ্গে একদমই নুন দিয়ে দেবেন না। এই গাজর কিন্তু ভাজা হতে হতে অনেক কমে যাবে। আর নুন যদি প্রথমে দিয়ে দেন তাহলে কিন্তু অনেক সময় নুন বেশি হয়ে যেতে পারে, নুনে পুড়ে যেতে পারে। দেখুন, আমি কিন্তু এখনো গাজরে নুন দিইনি। এইভাবে কন্টিনিউ ভাজতে থাকবো। দেখুন, গাজর কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, অনেক কমে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে আর মুখ ফাটিয়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম বুঝে লঙ্কাটা দিয়ে দেবেন। এবার কাঁচা লঙ্কা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি জানি অনেকেই অনেক রকম রান্না করে খেয়ে থাকেন, কিন্তু এখনো যারা এইভাবে গাজর ভাজা করে খাননি তাদের কাছে আমার অনুরোধ, একবার হলেও এইভাবে গাজর ভাজা করে খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। শীতকাল তো একদমই চলে গেল, এখন কিন্তু বাজারে গাজর খুব সস্তা, মোটামুটি 10 টাকায় 1 কেজি 1.5 কেজি গাজর পাওয়া যায়। তো এই সময়েই বেশি করে গাজর কিনে নিয়ে এসে এইভাবে ভেজে খাবেন। আর গাজর খাওয়া তো খুবই ভালো, গাজরে অনেক ভিটামিন, গাজর খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। কয়েকটা কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার এই কিশমিশ আর নুনটাও গাজরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমার কাছে কিশমিশটা ছিল বলে আমি দিলাম, আপনাদের কাছে না থাকলে এটা দিতে হবে না। কিশমিশের জন্য গাজর ভাজার কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। ওদিকে গাজরটা ভাজা হচ্ছে, এদিকে আমি আরেকটা ওভেনে এই ছোট্ট কড়াইতে দেখুন এই চামচের 1 চামচ পোস্ত একটু হালকা করে ভেজে নিচ্ছি। গাজর ভাজার আগে কড়াইতে প্রথমে ভেজে নিতে পারতাম, কিন্তু আমি পরেই ভেজে নিচ্ছি পোস্তটা। পোস্তটা ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব। আমি যে পোস্তটা ভেজে নিলাম সেই পোস্তটা গাজরের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার এই পোস্ত গাজরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি চীনা বাদাম বা কাজু বাদাম থাকে আপনারা সেটাও কিন্তু এই ভাজার মধ্যে দিতে পারেন।
আমার এই গাজরটা খুব মিষ্টি ছিল। অনেক গাজর আছে মিষ্টির স্বাদটা একটু কম হয়, তো আপনারা যখন গাজর ভাজা করবেন তখন একটু আগে কাঁচা গাজর খেয়ে টেস্ট করে দেখবেন। যদি মিষ্টির স্বাদ একটু কম হয় তাহলে পরিমাণ মতো স্বাদ অনুসারে চিনি দিয়ে দেবেন। আমার এই গাজরটা খুব মিষ্টি ছিল বলে আমি কিন্তু এই ভাজায় চিনি আর দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে গাজরটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি। গাজরটা ভাজা হয়ে গেছে কি করে বুঝবেন? দেখুন কড়াইয়ের গায়ে কিন্তু এখন একটু একটু তেল দেখা যাচ্ছে, এতক্ষণ কিন্তু দেখা যাচ্ছিল না। আবার খুন্তির গায়েও কিন্তু একটু তেল দেখা যাচ্ছে, তার মানে গাজরটা ভাজা হয়ে গেছে। আর যতটা গাজর দিয়েছিলাম দেখুন কমে গিয়ে একদম অর্ধেক হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব, দিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার গাজর ভাজা একদম রেডি করা হয়ে গেছে। আমি ওপর থেকে একটু পোস্ত ভাজা ছড়িয়ে দিয়েছি, আর অল্প একটু চীনাবাদাম ছিল আমার কাছে, সেই চীনাবাদামটা ভেঙে গুঁড়ো করে ছড়িয়ে দিয়েছি। তো আমি যেভাবে এই গাজর ভাজা করলাম, যা যা উপকরণ দিয়ে ভাজা করলাম, আপনারা ঠিক এইভাবেই গাজর বাড়িতে ভাজা করবেন, করে গরম গরম ভাত রুটির সঙ্গে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।